আগুন জ্বালাও, আগুন জ্বালাও। পানি লাগবে কারোর? পানি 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 লাগবে কারোর? পানি ভাই, পানি।
গুলিতে নিহত মুগ্ধকে স্মরণ করল ফাইভার। বুধবার একত্রিশ জুলাই সন্ধ্যা ছয়টার দিকে ফাইভারের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই স্ট্যাটাস দেওয়া হয়। এতে মুগ্ধকে স্মরণ করে লেখা হয়েছে, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমরা আমাদের ফাইভার পরিবারের ক্ষতির কথা জানলাম। বাবা মা ও দুই ভাইকে রেখে গত সপ্তাহে মারা গেছে মীর মাহফুজুর রহমান মুগ্ধ। মীর একজন প্রতিভাবান মার্কেটার ছিলেন, যিনি এসইও এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দক্ষতা দিয়ে ফাইভারে একটি সফল ব্যবসা তৈরি করেছিলেন। তার চেয়েও বড় কথা, তিনি ছিলেন একজন আগ্রহী ভ্রমণ পিপাসু, একজন প্রতিভাবান ফুটবলার, একজন বাংলাদেশি স্কাউট এবং একজন সত্যিকারের মানবতাবাদী। ফাইভারের পোস্টে আরও লেখা হয়েছে, মীরকে মিস করা হবে, তার পরিবার এবং বন্ধুদের জন্য প্রার্থনা। প্রসঙ্গত, গত আঠারো জুলাই রাজধানীর উত্তরায় গুলিতে প্রাণ হারান মুগ্ধ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা গেছে, মৃত্যুর মাত্র পনেরো মিনিট আগেও টিয়ারশেলের ধোঁয়ায় আচ্ছন্ন একটি সড়কে আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে পানি ও বিস্কুট সরবরাহ করছিলেন মুগ্ধ। ঘটনার সময় সঙ্গে থাকা এক বন্ধু জানান, বিকেল ছয়টার দিকে রাজউক কমার্শিয়ালের সামনে থেকে পুলিশ গুলি করতে করতে এগিয়ে আসে। এ সময় একটি গুলি মুগ্ধর কপাল দিয়ে ঢুকে ডান কানের নিচ দিয়ে বেরিয়ে যায়। ক্রিসেন্ট হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করে।